আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আছে যে পেঁয়াজ, এই পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে সেটা জানতে পারবেন। আর দর্শক, আজকে চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, তাই নতুন বছরে কেমন বিক্রি হচ্ছে। আর দর্শক, আর একটা বিষয় সেটা হচ্ছে আজকে কিন্তু প্রচুর পরিমাণের আমদানি অনেকটাই কম, অনেক কম আমদানি অনেক কম। গতকাল কিন্তু আমদানি অনেক বেশি ছিল। আজকে চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তা দর্শক, আমরা এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর গাজীপুর থেকেই কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি বর্তমানে বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আজকে দেখুন, আজকে কিন্তু বাজার একবারে ফাঁকা। এই যে দেখেন বড় বড় গাড়ি কিন্তু নেই, এই যে একটা দেখা যাচ্ছে। আর এই পাশে কিন্তু কালকে অনেক পেঁয়াজ ছিল, অনেক বলার বাইরে অনেক পেঁয়াজ ছিল, কিন্তু আজকে কিন্তু সেই রকম নেই, সেরকম নেই। তা আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে, বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো বর্তমানে বেচা কেনার কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচা কেনার কি অবস্থা?
এখানে একটু স্লো আছে, একটু স্লো।
বেচা কেনাটা একটু স্লো স্লো যাচ্ছে।
জি জি।
তা এই কোথায় কোথায় কোন কোন জায়গাতে পেঁয়াজ আসতেছে?
পাবনা থেকে আসছে, আপনার ঈশ্বরদী থেকে আসছে, আর হচ্ছে আপনার মহিষকুণ্ড থেকে আসছে।
মহেশকুণ্ড থেকে এসেছে। এই যে যে কাকুকে দেখতে পাচ্ছি, ইনি কি আপনি এখানে পেঁয়াজ নিয়ে এসেছে?
হ্যাঁ, উনি পেঁয়াজ নিয়েছে, উনি পেঁয়াজ নিয়ে।
নিয়ে এসেছে।
জি জি, বলা যাবে।
একটু কথা বলা যাবে? জি জি, একটু কথা বলে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কাকু, কোথা থেকে আসছিলেন আপনি?
আমি ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে, আমাদের রাজবাড়ী ফরিদপুর থেকে।
জি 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 জি।
তা আপনাদের ওইখানে কেমন পেঁয়াজ উঠেছে?
এখনো পুরোপুরি উঠেনি, আমাদের আরো এক সপ্তাহ লাগবে।
এখনো পুরাপুরি ওঠে নাই, আরো এক সপ্তাহ আপনাদের ওইখানে লাগবে ফরিদপুরে।
না, জি জি জি।
তাই একটু লেটে লাগাইছেন আপনারা, একটু লেট লেট করে লাগাইছেন। তা কেমন খরচ হয়েছে আপনাদের
ও জায়গা কেজি প্রতি এই জায়গা পৌঁছাতি পাঁচ টাকা করে খরচ নেয়।
ওইখানে? কেমন খরচ হয়েছে জমি প্রতি, বিঘা প্রতি?
জমি লাগাতে কেমন খরচ
বিঘা প্রতি আপনার ধরেন তিরিশ পঁয়ত্রিশ এরকম আসে আর কি।
আহ কি হাজার
তিরিশ মন পঁয়ত্রিশ মন
প্রতি কেজিতে খরচ মরচ দিয়ে এরকম পড়েছে।
কেজি, কেজি কেজি প্রতি কেজি প্রতি তিরিশ পঁয়ত্রিশ পড়ে গিয়েছে।
কেজি।
তাহলে তো আপনাদের সেরকম পোষাচ্ছে না, পোষাচ্ছে না।
না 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 না।
তা এখন তো অনেক সমস্যাই আছেন, অনেক সমস্যা আছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ধন্যবাদ। তা আমরা এখন একটু কথা বলবো ব্যবসায়ী ভাইয়ের সাথে। ভাই, এখন আপনাদের বর্তমান কি অবস্থা যদি একটু বলতেন।
বর্তমান অবস্থা খুব একটা ভালো না, বেচা কেনা কম, প্রচুর আমদানি আছে পেঁয়াজের, যথেষ্ট পরিমাণে পেঁয়াজ আছে।
জি জি জি, যথেষ্ট পরিমাণে আছে।
আর ইনশাল্লাহ আমি আজ চার পাঁচ দিন জায়গায় জায়গায় একটু ঘুরলাম, দেখলাম প্রচুর পরিমাণে পেঁয়াজ লাগাইছে, আলু পেঁয়াজ, ঠিক আছে।
জি জি,
আর মুড়ি কাটা পেঁয়াজ ইনশাল্লাহ বহুত পেঁয়াজ আছে।
আলু তো আলু তো আসতেছে অনেক।
আমি আলু আসতেছে রংপুর থেকে আলু আসতেছে। আর আমি আপনার এই ফরিদপুর দিয়ে এই ঈশ্বরদী দিয়ে তারপরে আপনার লেগে মহেশকুণ্ড দিয়ে ঘুরে আসলাম, তো দেখলাম প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে বাংলাদেশে।
জি জি, প্রচুর পরিমাণে পেঁয়াজ এসেছে।
জি
তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে লাল যে স্টিক আলুটা, কাঠিলাল স্টিক আলুটা, এর দাম কেমন যাচ্ছে?
জি জি, এটা চব্বিশ পঁচিশ টাকা বেচা কেনা হচ্ছে।
চব্বিশ পঁচিশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি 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 জি, আছে ইনশাল্লাহ, ভালো আমদানি আছে।
তাহলে আমদানি তো ভালোই আছে আলু। আজকে তো গতকালের চেয়ে কি আজকে কম না বেশি?
না, গতকালকে চাইতে আজকে একটু কম।
আজকে একটু কম আছে।
জি,
আর আপনার এই যে ইসের আলু কত করে যাচ্ছে? সাদাটা সেভেন একুশ টাকা করে যাচ্ছে ডায়মন্ড আলু, ডায়মন্ড।
সাদাটা আপনার একুশ টাকা, একুশ টাকা ডায়মন্ড। জি জি,
আর একটু ছোট বড় অনুযায়ী কি দাম কম বেশি আছে?
দাম একটু কম বেশ আছে। জি, ভালো মন্দ আছে না।
কম বেশ আছে, ভালো মন্দ আছে, এর জন্য একটু কম বেশ আছে।
জি জি জি,
তা বর্তমানে রাজবাড়ির পেঁয়াজ গুলা কেমন আসতেছে?
রোজবার পেঁয়াজ আসতেছে মোটামুটি ভালোই, খারাপ না।
এখন ইন্ডিয়ার বাজারে কি অবস্থা? ইন্ডিয়ান,
ইন্ডিয়ান নাই তো ইন্ডিয়ান দিয়ে আমরা কি করবো?
জি জি জি
আরে ইন্ডিয়ানের সময় আছে, ইন্ডিয়ানের টাইম তো বয়কট করছি আমরা অনেক আগে। এ নাম নেন কেরে?
জি জি, ইন্ডিয়ান এখন কি লাগবে না?
না না, ওর নাম নেন না, ওই দিয়ে আমরা কি করবো?
জি জি
ইনশাল্লাহ সামনে যে পিস বাংলাদেশে লাগাইছে, ইন্ডিয়ান আমাদের দরকার হবে না।
জি জি জি, ইন্ডিয়ান পেঁয়াজ আর লাগবে না, ইন্ডিয়ান পেঁয়াজ আর লাগবে না।
না না, লাগবে না ইনশাল্লাহ। বড় বড় কথা, বড় বড় কথা, সামনের বার ঠান্ডা হয়ে যাবে রে।
জি জি জি, এখন তাহলে ইন্ডিয়ার দাদুদের একবারে সব শেষ, মিষ্টি আলু খাবে।
সামনে মিষ্টি আলু খাবে, মিষ্টি আলু খাবে ইনশাল্লাহ।
তাই এখন দাদুরা তো অনেক অনেক হাই হুতাশে আছে, অনেক হাই হাই হুতাশে আছে কি?
দাদু করে তো দাদু রাখা গা, আমাদের দরকার নাই। অবশ্যই আমরা তো নেটে দেখি যে রাস্তার মধ্যে ডাইলে মিছিল করতেছে এ চাষিরা, চাষিরা পয়সা পাচ্ছে না, কান্নাকাটি করতেছে।
জি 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 জি, তিন টাকা কেজি বিক্রি করতেছে।
জি, তিন টাকা কেজি দামে বেচা কেনা হচ্ছে, তারপরে নেওয়ার লোক নাই।
জি জি,
আমরা তো দেখি, আমরা দেখিনি তা না।
তাহলে এখন আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ কোনো দরকারই নেই।
না না, আমাদের ইন্ডিয়ান কোনো কিছু প্রয়োজন নাই।
এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এটা পাবনা থেকে আসছে, পাবনা, পাবনা।
এটা কোথা থেকে? পাবনা। এটা কত করে যাচ্ছে পাবনার পেঁয়াজ?
জি জি, এটা বেচা কেনা করলাম আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশ।
আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি,
আর এই যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা ঈশ্বরদী থেকে।
এটা আসছে ঈশ্বরদী থেকে। জি, চল্লিশ টাকা, চল্লিশ টাকা বেচতেছি, কেজি দরে বিক্রি হচ্ছে।
ঈশ্বরদীর পেঁয়াজের বাজারে কি অবস্থা? চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, এটা চল্লিশ টাকা কেজি।
জি,
আর এই যে যে পেঁয়াজটা, এই লটটা, হ্যাঁ, মহিষকুন্ডি, এটা কত করে যাচ্ছে?
ওইটা আছে মহেশকুন্ডিতে, মহেশকুন্ডি, মহেশকুন্ডি। এটা বেচা কিনা হইলে চল্লিশ উনচল্লিশ
চল্লিশ থেকে উনচল্লিশ টাকা কেজি দরে যাচ্ছে।
কেজি দরে। জি,
আর এই যে এখানে যে লটটা আছে, এটা হচ্ছে একশো, এটা কোন জায়গার?
এটা একচল্লিশ, এটা মাল ভালো, বাঘা।
এটা হচ্ছে রাজশাহী বাঘার পেঁয়াজ, রাজশাহী বাঘা থেকে পেঁয়াজ এসেছে দর্শক।
জি জি
এটা হচ্ছে একচল্লিশ টাকা কেজি। আর এই যে যে পেঁয়াজটা আছে, এটা
জি জি জি, এটা আবার ওটা একই পিস, বাঘার থেকে আসছে।
বাঘা থেকে এসেছে, এটা কত করে যাচ্ছে?
জি, একই পিস, এই একচল্লিশ বেচতেছি,
এটাও একচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
তারা বিক্রি হচ্ছে। জি জি, এগুলো গোল আলু, ওই যে আপনার রোমানা কয়, দেশি আলু।
আর এইগুলা কি? গোল আলু, রুমানা আলু, রুমানা কত করে যাচ্ছে?
এটা মনে হয় সঠিক বলতে পারবো না, এটা সম্ভবত।
জি জি জি,
এ কত বেচেন খাজা ভাই? এটা কত বেচেন?
তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ করে যাচ্ছে রোমান আলু।
তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ টাকা রোমান আলু।
এটা হচ্ছে পাকড়ি রোমান আলু,
পাকড়ির পাকড়ির মতোই, কিন্তু পাকড়ি আলাদা, রোমান আলাদা।
রোমান আলাদা। জি জি, বর্তমান দেশি আলু না।
এটা রোমানা দেশি আলু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আমরা একটু ওই কাকুর কাছ থেকে জানি বর্তমানে রোমানার কি অবস্থা। এই যে এটা কিন্তু সেই রোমান আলু। আর এই যে রোমান আলু, রোমানা আলুর বাজারের কি অবস্থা? বাজারে কিন্তু ভালোই এই যে রোমান আলু আসতেছে, অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা কাকা, এই যে আমরা দেখতে পাচ্ছি রোমানা আলু না, রোমান আলু এটা হচ্ছে দেশি পাকড়ি আলু, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি দেশি পাকড়ি আলু, দেশি। এটা হলো তেইশ চব্বিশ টাকা বর্তমান।
তেইশ চব্বিশ। আর এই যে কাঠিল, এই যে কাঠিলাল তো ভালোই আসতেছে, এটা কোথা থেকে আসতেছে?
এটা হলো চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ। এটা হলো রংপুর থেকে, রংপুর।
রংপুর থেকে আসতেছে। তা খাচ্ছে কোনটা বেশি?
এই দুটাই খাই ভালো, এই দুটাই বেশি খাই।
দুইটাই বেশি খাচ্ছে না। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদের আমরা জানানোর চেষ্টা করেছিলাম। বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু বলেছি। আর আজকে কিন্তু আমদানি অনেকটাই কম, বাজারে কিন্তু আমদানি অনেকটাই কম। আহ তাই এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন, এদিকে আরেকটু দেখাই। এই যে দেখুন, বাজারে কিন্তু একবারে আমদানি নেই। তা এদিকেও দেখুন, আজকে কিন্তু সেরকম গাড়ি নেই, শুধু বিক্রি বিক্রি হচ্ছে। যে গাড়িগুলা মাল নিয়ে এসেছিল সেই গাড়িগুলা কিন্তু নেই, দেখা যাচ্ছে না সেরকম। দেখতে পাচ্ছেন বাজার কিন্তু একবারেই ফাঁকা। তা দর্শক, আমরা কিন্তু প্রতিদিনই প্রতিদিন বাজারে নিত্য নতুন আপডেট দিয়ে থাকি। তা Rajbari Tv টোয়েন্টি ফোর এর সাথে আপনাদের থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে জানাবো যে এখানে আমরা দেখতে পাচ্ছি চাইনা রসুন, রসুনের বাজারে কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কেমন বিক্রি হচ্ছে চাইনা রসুন?
চায়না রসুনের বাজার এখন বাড়তি, কম এই বিক্রি হচ্ছে।
জি, একটু বাড়তি, তা কম বিক্রি হচ্ছে। কত করে যাচ্ছে আজকে এই যে এটা? এটা একটু অফ হোয়াইট,
এটা আপনার দুইশো দশ টাকা কেজি যাইতেছে।
দুইশো দশ টাকা কেজি বস্তা কাটা,
হ্যাঁ, বস্তা হয়েছে আপনার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা বস্তা, দাম বেড়েছে।
হ্যাঁ, দাম বেড়ে।
আর এই যে এই পাশে হোয়াইটটা,
এটা হলো আপনার একচল্লিশশো টাকা, এটা হলো দুইশো পাঁচ টাকা বাজার।
এটা হচ্ছে ছোট একটু না।
হ্যাঁ, ছোট ছোট।
আর দেশি রসুনের বাজারে কি অবস্থা যদি একটু বল।
দেশি রসুন আপনার আমরা ঘরে বিক্রি করি না, কিন্তু আমরা এটা সহিতা জানি না।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, পরবর্তী ভিডিওতে আমরা রসুনের, দেশি রসুনের দামটাও জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।